কপালে কি আছে জানি না, তবে আল্লাহর উপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল বরাবর 10টা থেকে। আজকে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। তো অনেকে আবার বলবেন যে আজকে শুক্রবার, আপনি না নামাজ পড়েন, তা এত বেলা করে কিভাবে উঠলেন ঘুম থেকে? তো আসলে আমি নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে গেছি, প্রচণ্ড ঘুম পাইছিল আর সবাই তো ঘুমাবে, যার কারণে আমিও ঘুমিয়ে গেছি। প্রায় হচ্ছে 8:45 বাজে উঠেছি। তা আমি কিন্তু অনেক ভোরে উঠেছি, 6টা বাজে হচ্ছে ঘুমিয়ে পড়েছি। তো 8:45 বাজে আমি উঠে নাস্তা পানি বানিয়ে নিলাম। আজকে কিন্তু আর বাইরে থেকে আনার সুযোগ হয়নি, কারণ আজকে আপনাদের ভাইয়া বাসায় ছিল না। ভিডিও শুরুতে আমার আপু ভাইয়াদেরকে একটা উদ্দেশ্য করে বলি, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়, সেই সাথে আমার এই ভিডিওটি আরও আপনার মতো 10 জন মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। গতকাল রাতে আপনাদের ভাইয়া হচ্ছে চাল এনেছিল 10 কেজি, আর হচ্ছে 2 কেজি খোলা আটা এনেছে, সাথে কাঁচামরিচ এনেছে। তো আজকে কয়েকটা দিন মনটা ভালো নাই, শরীরও ভালো নেই, আমার ছেলেগুলোও অসুস্থ। সবাই আমার ছেলেদের জন্য দোয়া রাখবেন। আমি নিজেও বেশ কিছুদিন যাবত অসুস্থ। এত অসুস্থতার ভিতরেও কিন্তু প্রতিদিন কষ্ট করে ভিডিও মেক করে যাই, কারণ আসলে আমার শারীরিক কোনো শক্তিই পাই না, আমি মানসিক শক্তি থেকে এ পর্যন্ত টিকে আছি।
আদৌ জানি না আমি কতদিন এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো, কারণ মানসিক সাপোর্ট ছাড়া কখনো কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করা সম্ভব না। তো যদিও তেমন একটা শক্তি পাই না, মনে মনে বা শরীরে কোনোটাই শক্তি পাই না, তারপরেও আমার সংসারের কথা চিন্তা করে কাজগুলা করি বা হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করে থাকি যে আমার আসলে বেশি কিছু ইনকাম হয় না এখান থেকে, তারপরে আমার ভালো লাগা থেকে আপনাদের জন্য ভিডিও মেক করে থাকি। আমার নিজেরও এটা একটা অভ্যাসে বলা যায় আমি দাস হয়ে গেছি, মানুষ তো অভ্যাসের দাসই। যাই হোক, আজকে সকাল একদম 10টা থেকে কাজ শুরু করেও কীভাবে এত ঝটপট কাজগুলো শেষ করেছি সেটাই আজকে আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সংসারের অভাব অনটন আর জ্বালা যন্ত্রণায় বলা যায় একদম পিঠটা আমার দেয়ালে ঠেকে গেছে। এত অসহ্য লাগে মাঝে মধ্যে যে মন চায় যে কী যে করি, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে আছি, টিকে আছি। তো আসলে অনেক সময় খারাপ লাগে যে এত কষ্ট করে সংসারটা করার মানেটা কি, তারপরেও হচ্ছে ওই যে আল্লাহর উপর ভরসা করে সংসার করে যাই। মাঝে মাঝে আপনাদের ভাইয়ার কাজ থাকে না, আর কাজ যদি না থাকে তখন হচ্ছে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। ঢাকা শহরে বলা যায় পানিগুলো পর্যন্ত কিনে খাই, তো পানিগুলোও কিনে খেতে হয়। এদিক দিয়ে আবার সবার অসুখ বিসুখ থেকেই যায় বাসাতে, তো সব মিলিয়ে আসলে মন অনেকটাই খারাপ হয়ে যায়। তারপর আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও, আর তুমি আমাদের সবাইকে সুস্থ থাকারও তৌফিক দান করিও। তো এই যে আল্লাহর উপর ভরসা করে কিন্তু প্রতিদিন কাজ করতেছি। গতকালকে কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। গতকালকে আমার মন এত বেশি খারাপ ছিল, আমার ছেলেগুলো এত অসুস্থ হয়েছে মানে আসলে বলার বাহিরে, সেই সাথে আমি নিজেও অসুস্থ, তার মধ্যে আপনাদের ভাইয়ারও বেশ কয়েকদিন কাজ নেই। তো সব কিছু মিলিয়ে এত মন খারাপ হয়েছে, বিশ্বাস করবেন না, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা বুঝবেন তারা তো আমার কষ্টটা বুঝেন, আর যারা বুঝবেন না তাদেরকে আসলে হাজার কষ্ট করলেও আমি কখনোই বোঝাতে পারবো না। বা আপনারা বুঝেও আবার কী লাভ, আমার সংসারের কষ্টটা আমাকেই হচ্ছে ভোগ করতে হবে। আর আমি চাইও না আমার সংসারের কষ্টগুলো কারোর সাথে শেয়ার করে কাউকে কষ্ট দিতে। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার চলুন আপনাদের সাথে ভিডিও রিলেটিভ কিছু কথাবার্তা বলি। ঘুম থেকে ওঠার পরে কিন্তু ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে কিচেনে চলে গেছি। কিচেনে গিয়ে হচ্ছে আমি নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে যা খাওয়ানোর খাওয়াইছি। আসলে ওরা খেতে চায়নি, কারণ অসুস্থ তো, মুখে একটা রুচি নাই, আর জ্বরও যাচ্ছে আসছে, 102-3 আরফানের জ্বর থেকে যাচ্ছে। গতকাল রাতে হচ্ছে সাপোজিটার এনে দিয়েছিলাম, তো এখন আপাতত নাপার উপরে আছে, আর জ্বরটা এখনও কমে নাই, আর আগের মতোই আছে, কিন্তু মাথা ব্যথাটা হালকা কমছে সকাল থেকে। তো আজকের ভিডিওটি আমি আজকে ভিডিও করেছি, আজকে এডিট করে আজকে আপনাদের সাথে পাবলিক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা প্লিজ আমার ভিডিওগুলোতে একটু বেশি বেশি করে লাইক করবেন, সেই সাথে শেয়ার তো অবশ্যই করবেন। আমার প্রিয় ভাই বোনেরা কিন্তু আমার ভিডিও লিঙ্কগুলো অনেক বেশি শেয়ার করে থাকেন আলহামদুলিল্লাহ। যারা করেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল।
তো এদিক দিয়ে হচ্ছে কিচেনে অনেক দিন ধরে চামচগুলা ধুইব ধুইব ভাবছি, যদিও পরিষ্কার, তারপরে যেহেতু কিচেনে এক জায়গায় থাকে তো এগুলো তেল চিটচিটে হয়ে যায়। তো আজকে হচ্ছে গরম পানি দিয়ে ওয়াশ করতে দিয়েছি, তো ওগুলা সিঙ্কে গরম পানির মধ্যে ভিজিয়ে এখন চলে এসেছি রুমে। আমি কাজ করতেছি কিচেনে আর ওই রুমটাতে, কিন্তু আমার মন পড়ে আছে আমার ছেলেদের দিকে। তারা এতটাই অসুস্থ হয়ে পড়ে আছে আসলে বলে বোঝাতে পারবো না। আমার এই সন্তানগুলা যে কি পরিমাণ কষ্টের সন্তান, আপনাদের সাথে ইনশাআল্লাহ আমি কখনো আমার প্রেগনেন্সি জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, বা আমার ছেলেরা দুনিয়াতে আসার আগে পিছনে আমি কীরকম স্যাক্রিফাইস করেছি, আর স্যাক্রিফাইস করতে করতে আমি এই পর্যন্ত এসেছি। বলা যায় স্যাক্রিফাইস করতে করতে সংসারের জন্য নিজের একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমি যেন বলা যায় মানসিক সাপোর্ট পাই বা মনের ভিতরে অনেক বেশি জোর পাই, এই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। এখন এই যে চলে এসেছি, কাঁচামরিচ এনেছিল সেগুলোর বোটা ভেঙে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেব। তো অনেক আপুরা অনেক কিছুর ব্যাপারে প্রশ্ন করেন, আবার অনেক আপুরা ফোন করেন। আসলে আমি অনেক সময় বিরক্ত হই, আবার অনেক সময় আমার আপনাদের জন্যও খারাপ লাগে। এত আপুরা ফোন দেন যে আপনাদেরকে আমি হেল্প করতাম যে আপনারা ইউটিউবে কিভাবে ভিডিও ভাইরাল করবেন। তো আসলে আপুরা, ভিডিও ভাইরাল করার মালিক হচ্ছেন আল্লাহ, আপনি ধৈর্য সহকারে কাজ করবেন, আমি জানি এটাই। তো তারপরে আমি বলবো আপুরা, আমি এখানে যেহেতু কষ্ট করে কাজ শিখেছি বা এ পর্যন্ত এসেছি, আমারও এখানে সময় ব্যয় করতে হয়েছে, পরিশ্রম দিতে হয়েছে অনেক, বলা যায় কত শত রাত আমি না ঘুমিয়ে তারপরে হচ্ছে এ পর্যন্ত এসেছি। তো আমি যদি এত কষ্ট করে ধৈর্য ধরে এখানে আসতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? তা আমি বলবো আপনারা ধৈর্য ধরে তারপরে হচ্ছে কাজগুলা করতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদেরও ভিডিও ভাইরাল হবে। কাঁচামরিচগুলোকে একটা টিস্যু পেপার মুড়িয়ে এখন হচ্ছে ফ্রিজে রেখে দেবো, প্রায় 15 দিনের মতো চলে যাবে। যদিও আমাদের কাঁচামরিচ তেমন একটা লাগে না, আমরা গুঁড়া মরিচটাই বেশিরভাগ খেয়ে থাকি। এখন অনেক আপুরা বলতে পারবেন যে আপু আপনাকে ফোন দিয়ে আপনি হচ্ছে বিরক্ত বোধ করেন। আসলে বিরক্ত এজন্যই হই যে আমি আসলে যেরকম কষ্ট করেছি আপুগুলো এভাবে কষ্ট করতেছে, আর আমি আসলে বিরক্ত মাঝে মাঝে হই, আবার হইও না। কারণ হচ্ছে আমি খুব ব্যস্ত একটা সময় পার করতে হয়। বলা যায় আমার আত্মীয় স্বজন, আমার মা বাবার সাথেও আমার ঠিক মতো কথা হয় না, বিশ্বাস করেন আপনারা। আমি হচ্ছে বিজনেস, তারপরে হচ্ছে ঘরের সংসারের সব কাজ, একদম সব কিছু হচ্ছে আমি একা হাতে করতে হয়। আর আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকে সেদিন হয়তো বা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি, তাছাড়া আমি নিঃশ্বাস ফেলার মতো আমার জায়গা থাকে না। দুইটা বাচ্চা নিয়ে ছোট একটা বাসার মধ্যে থাকাটা কতটা টাফ সেটা হয়তোবা আমার যারা বড়লোক আপুরা আছেন তারা হয়তোবা বুঝতে পারবেন। তো এদিক দিয়ে ওই যে আপনাদেরকে বললাম না, আমি কাজ করতেছি ঠিকই, তবে আমার মনটা পড়ে আছে আমার ছেলেদের কাছে। কারণ ওরা, আমার বড় ছেলেটা ইদানিং অতিরিক্ত অসুস্থ হচ্ছে আমার মতো।
তো এই আমার মনে হয় 2 মাসে ওর 3 থেকে 4 বার হয়েছে জ্বর হয়েছে। তো এই যে এখন হচ্ছে বলতেছে আম্মু মাথা ব্যথা করতেছে, চুলগুলো একটু টেনে দাও। তো আমি হচ্ছে চুল টেনে দিচ্ছি, আর চুল টানলে নাকি ওদের কাছে একটু ভালো লাগে। তো আরাফকে কিন্তু অলরেডি ন্যাড়া করে দিয়েছি, আরাফ কিন্তু আর ক্যামেরাতে আসবে না, যাই হোক এটা ওর নিজের থেকে বলা আর কি। তো এদিক দিয়ে হচ্ছে ওর চুলগুলা টেনে দিয়ে এখন হচ্ছে আমি কাপড় চোপড়গুলো হচ্ছে গুছিয়ে নেব। তো আসলে আপনি যত বেলা করে ঘুম থেকে ওঠেন না কেন, সংসারের যদি আপনার মনোযোগ থাকে সংসারের প্রতি বা ভালোবাসা থাকে, তাহলে সংসারে কাজ করা কোনো ব্যাপার না। প্রতিদিন কিন্তু এই একই কাজ করি, একই কাজ আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার প্রিয় ভাই বোনদের কাছে ভালো লাগে, আবার যাদের কাছে ভালো লাগবে না তারা চাইলে ইগনোর করতে পারেন, কারণ এই ছাড়া আমার কাছে দেখানোর মতো আর কোনো কিছুই নেই। আর শুরু থেকেই আমি এই লাইফ স্টাইলে আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা ছোটো মোটো একটা বাসা থেকে আমি ভিডিও স্টার্ট করেছি। আলহামদুলিল্লাহ এখন বলা যায় ছোট্ট একটা ফ্ল্যাটে উঠেছি 2 রুমের, আর এখনও আমি এই প্ল্যাটফর্মে টিকে আছি। আমার চ্যানেলে আপনারা অনেকে বলতে পারবেন যে আহামরি ভিউ নেই, আমি বলবো আমার চ্যানেল 10টা 20টা চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি। আমাকে যে ভিডিওর জন্য এক্সট্রা কেনাকাটা করতে হবে, অনেক এক্সট্রা করে ভিডিও মেক করতে হবে, সেটা আমি জীবনেও করিনি আর কখনো করবও না। কারণ আমার যা আছে তা দিয়ে হচ্ছে প্রতিদিন আমি যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরি। জাস্ট আমার লাইফ স্টাইল যেরকম সেরকমই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার প্রিয় ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা আমার ভিডিওগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করেন, কারণ অল্প ইনকামেও যে এত বেশি পরিপাটি থাকা যায়, আমার ভিডিও দেখে আন্টিরা এবং আপুরা অনেক কিছু শিখেছেন। তারা নিজের থেকে বলেছেন, এগুলো আমার নিজের মুখের কথা না, কারণ আমার সাথে এখন অনেক আপুদের কথা হয়, আন্টিদের কথা হয়, তো সেই হিসাবে আমারও বা জানা হয়েছে আর কি। কাপড় চোপড়গুলো সকাল সকাল রোদের থেকে এনে ভাঁজ করে যদি ড্রয়ারে রেখে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি আয়রনের মতোই লাগে। আমার কাছে বেশ ভালো লাগে কাপড় চোপড় রোদের থেকে এনে সাথে সাথে ভাঁজ করে আবার সুন্দর মতো হচ্ছে ড্রয়ারে রাখতে। অনেকে ড্রয়ারে হচ্ছে এবড়ো থেবড়ো করে রেখে দেয়, যেটা আমার মোটেও পছন্দ না। তো এখন হচ্ছে আমি জায়নামাজটা সেলফে রেখে দিয়েছি। আর আমার এই সেলফটার কথা অনেকে জিজ্ঞেস করেছেন, তবে আমার এই সেলফটা আমি দারাজ থেকে নিয়েছি, এটা মোটেও ভালো পড়েনি, ছোট একটা বলা যায় আমাকে দিয়েছে সেলফ, সেই সাথে অনেকটাই ভাঙ্গা। যাই হোক, যেটা আমার রিজিকে ছিল আমি সেটাই পেয়েছি। এখন এই যে আমি টেবিলটা হচ্ছে মুছে নেব। তা আমার সিম্পল লাইফস্টাইল অনেক বেশি পছন্দ। তো আবার হচ্ছে যেসব আপুরা হচ্ছে অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস দেখান, তাদেরগুলো আমার ভালো লাগে। আর বিশ্বাস করেন আমার মনে কখনোই কোনো খারাপ লাগে না যে আপুদের বা আসবাবপত্র দেখে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি অনেক বেশি এনজয় করি, অনেক বেশি দোয়া করি, কারণ আল্লাহ চাইলে আমাকেও সেখানে রাখতে পারতেন, তো আল্লাহ চায়নি, যার কারণে আমার লাইফস্টাইল সিম্পলের মধ্যে আমি আছি। তো যার রিজিক আল্লাহ যেটুকু রেখেছেন সে এই দুনিয়াতে ততটুকুই ভোগ করতে পারবে, তার থেকে বলা যায় বিন্দু পরিমাণও কখনো ভোগ করতে পারবে না। তা আমি বলবো ভোগে সুখ নেই, ত্যাগেই প্রকৃত সুখ। তো যাই হোক, এজন্যই হচ্ছে সংসারে ত্যাগ স্বীকার করে এ পর্যন্ত এসেছি। আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে কত আগে এই সংসার থেকে চলে যেত, যেটা আমার বিশ্বাস আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন সুখে দুঃখে যেন হাজব্যান্ড ওয়াইফ হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমস্ত পরিস্থিতিতে মোকাবেলা করতে পারি। ওই যেগুলা সিঙ্কে রেখে গেছিলাম গরম পানি দিয়ে, ছেলেকে হচ্ছে একটু সেবা যত্ন করে এসেছি, সাথে অনেক অনেক কাজ করে আবারও চলে এসেছি কিচেনে। আর কিচেনের সমস্ত কাজ এভাবে করে থাকি, এভাবে করে হচ্ছে সব কিছু তেল চিটচিটে মুক্ত রাখি এবং কি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই বেশি পছন্দ করি। অসুস্থ থাকলেও কিন্তু ওই যে আমার মন পড়ে থাকে কখন আমি এগুলাকে পরিষ্কার করব আর কখনই বা গুছিয়ে পরিপাটি করে রাখবো। আসলে এটা বলা যায় এক ধরনের রোগ, যারা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তারা কখনো অপরিষ্কার থাকতে পারে না। তো এদিক দিয়ে সমস্ত চামচগুলাকে ধুয়ে ক্লিন করে হচ্ছে আমি রেখে দিয়েছি। আর সিঙ্কটাকে এভাবে হচ্ছে প্রতিদিন ঘষে মেজে পরিষ্কার করে রাখি। এখন আমি অফ ক্যামেরায় সমস্ত কাজ করে ফেলেছি। আগের দিনের আলুর তরকারি আছে, আর এখন হচ্ছে ডাল ভর্তা করে নেব। আজকে শুক্রবারের এই খাবারটা ছিল। আজকে কিন্তু আমার বাসায় কোনো মুরগি বা কোনো কিছুই রান্না করা হয়নি, শুধুমাত্র গত দিনের আলুর তরকারি আছে আর আজকে হচ্ছে ডাল ভর্তা করে নিচ্ছি আর ভাত রান্না করে নিয়েছি। তো অফ ক্যামেরা নামাজ কালাম আদায় করে ফেলে এখন হচ্ছে ডাল ভর্তাটা করে নেব। আপনাদের ভাইয়া কিন্তু আজকে এদিকেই কাজ করছে এলাকাতে, তো সে অলরেডি চলে এসেছে আর আমি খুব তাড়াহুড়া করে হচ্ছে ডাল ভর্তাটা করে নিচ্ছি। যদিও ডালগুলো এখনও কিন্তু অনেকটাই গরম, যেহেতু চুলার উপরে ছিল। তো আমার বাচ্চাগুলোও অসুস্থ, সবাই আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার ছেলেগুলোর জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল পরিস্থিতিতে আল্লাহ মোকাবেলা করার তৌফিক দান করেন বা আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। এই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। আমিও আপনাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ সবাইকে সবার জায়গায় ভালো থাকার তৌফিক দান করুক। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে যদি আল্লাহ সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।